Hello friends, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও বেশ ভালো আছি। আর আজকে সকাল সকাল চলেছি দিদির বাড়ি, কারণ আজকে হচ্ছে দিদিদের গৃহপ্রবেশ, নতুন ঘর, আজকের পুজো হবে। আর আজকের বারটা হচ্ছে শুক্রবার, মানে শুক্রবারের এটা ভিডিও, রথের দিনের ভিডিও। তো রথের ভালো শুভ দিনে ওদের গৃহপ্রবেশের পুজোটা হচ্ছে আর কি। তো চলে এসেছি শিয়ালদায়। আর এখানে কাঁঠাল বিক্রি হচ্ছিলো, অনেক কাঁঠাল বিক্রি হচ্ছিলো। তো তোমার দাদাভাই একটা কাঁঠালও নিয়েছে, দেখতে পাচ্ছ। তো এখান থেকে ট্রেনে উঠবো, শিয়ালদা থেকে ট্রেনে উঠে আর 1 ঘন্টা লাগবে নুঙ্গি যেতে। আর ওখান থেকে আবার টোটো ধরবো, তারপরে দিদিদের বাড়ি। তো সেই জন্য অসুবিধা হবে না। তোমার দাদাভাই একটা কাঁঠালও নিয়েছে, আর তানিয়াও আসছে পেছনে। তো চলো যতটা পারি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই রিয়েল ভয়েসগুলো রাখছি, জানি না কপিরাইট আসবে কি জানি না ঠিক। তো যাই হোক, রিয়েল ভয়েস থাকলে ভালোই লাগে।
পুরো ফাঁকা লেডিস
এটা তো লম্বা মতো গোল হলে, এটাই গোল মতো হলে ভালো হতো। লোকজন থাকলে ছাড়ে না গাড়ি। চ দেখি ভিখারিটাকে দেখি। চল দেখতে পাচ্ছ, চলো মধ্যখানে এখানে চলো, এখানে চ। তোর একটু চারদিকে তো জল। লাফাই একটু, এ বাবা
তারপর একটু লাফাই।
হারিয়েছে কই?
পালিয়ে গেছে।
কই সাইকেল নিয়ে গেল, পাশ দিয়ে গেল?
না না, হ্যাঁ পাশ দিয়ে, তুমি পাশ দিয়ে তো যাবে।
তাহলে কোন দিক দিয়ে গেল? তো দিদি বাড়ি এদিকে চলে এসেছি, কিন্তু বৃষ্টি চলে এসেছে, দেখতে পাচ্ছ।
খুব সুন্দর একটা দৃশ্য নিচে দেখতে পাচ্ছ, দেখাও দেখাও।
দাঁড়া, চারিদিকে জল ভর্তি, বাপরে বাপ, রাস্তাও সেরকম খারাপ রাস্তা।
ওই যে এইখানে ওইখানে আরো আমার বিড়ালকে দেখলেই মাথা গরম হয়ে যায়।
ইস কি বাবা, তাড়াতাড়ি
গাইস পুরো একদম বন্যা বন্যা ফিলিং আসছে, পুরো দীঘা দীঘা।
জুতোটা স্লিপ করছে আমার।
ওই তো স্লিপ করবেই।
এই দেখ পেয়ারা গাছে কত পেয়ারা হয়েছে, কি সুন্দর।
কুয়াশা।
দৌড়াও দৌড়াও, ভিজে যাচ্ছ। চ তাড়াতাড়ি চ,
আমাকে তাদের গিয়ে কি হবে বাবা?
হাত বাড়া, হাই হ্যালো কর। বাহ বাহ। এই হচ্ছে আমার দিদিদের নতুন ঘর, রাস্তার সামনে। এই যে রাস্তা, রাস্তার গায়ে ভিতরে আগে পুরোনো বাড়ি ছিল, আছে আর কি। আর এখানে এই যে নতুন বাড়ি। বাহ, কি সুন্দর আলপনা করেছে তো দিদি, দেখ। এই যে কাজকর্ম চলছে দিদি। তো 9:30টায় বাড়ি থেকে বেরিয়েছি, আর এখন বাজে হচ্ছে 11টা। তো 1.5 ঘন্টায় পৌঁছে গেছি দিদি বাড়ি। আর দিদিদের বাড়ির চারিদিকের পরিবেশটা দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে। বাড়ি থেকে মানে ঘুম থেকে উঠে এত সুন্দর পরিবেশটা দেখতে কত সুন্দর লাগবে বলো তো বন্ধুরা। চারিদিকে ফাঁকা মাঠ, আর এরকম সব চারিদিকে বাগান আর কি, মানে হোগলা বন হয়ে গেছে। মাঠগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে, তো এখন ঘর বাড়ি হয়নি, এমনিই পড়ে আছে, তো সেই জন্য এরকম বন জঙ্গল হয়ে গেছে। কিন্তু এত সুন্দর লাগছে, চারিদিকে সবুজ সবুজ, চোখে দেখলে না এত ভালো লাগে। তো যাই হোক, আসার ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আর পুজোর ভিডিওটা আমি পরের দিনে শেয়ার করব। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। সবাই ভালো থেকো, টাটা।